রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে আমরা চলে যাব গাঠি কচু খুঁজতে। তো এই যে ডিরেকশন নিয়ে চলে যাচ্ছি, আর এইখানে যেতে আমাদের দুটো বাস চেঞ্জ করতে হবে, আর হচ্ছে পাঁচচল্লিশ মিনিট বাসে করে যেয়ে এরপরে আবার পনেরো মিনিট হাঁটতে হবে। তো এই যে কিন্তু আমরা চলে এসেছি, মূলত আজকে এসেছি আমরা গাটি কচু খুঁজতে। এর আগেও আমি তিন থেকে চারটারও বেশি সুপার শপ খুঁজেছি, কোথাও গাটি কচু পাইনি। আর এইখানে চলে এসেছি, এটা হচ্ছে গ্র্যান্ড ফ্রেশ। এটা আমাদের বাসা থেকে অনেক দূরে। আর আমরা এর আগের শহরে যেখানে ছিলাম ঠিক এইরকমই সেম টু সেম একটা সুপার শপ ছিল। আর ওটার ভেতরেও যেমনভাবে সব কিছু সাজানো ছিল, এটার মধ্যেও ঠিক সেই রকমই আছে। তো আমি প্রথম বলেছিলাম যে আগে চলে যাব সবজির ওইখানে, কারণ আমি আগে গাটি কচু খুঁজবো, এর জন্য আর কোথাও দাঁড়াইনি। মানে যেহেতু আগের শহরটায় আমি গিয়েছিলাম তাই মনে করেছিলাম, মানে ভেবেছি যে এটাও যখন সাজানো আছে তো ওই দিকেই আগে সবজিটা আছে। এরপরে তো আমি সেই সবজির কাছে চলে যাচ্ছি। প্রথমত আমি একটু নিরাশ হয়েছিলাম, কারণ ভেবেছিলাম হয়তো পাবো না, কিন্তু এরপরে আমাকে ভগবান একদম চমকে দিল। রাধারানীর অশেষ কৃপা, আমি কিন্তু গাঠি কচু পেয়ে গেছি। আর এখানে গাঠি কচুর দাম ছিল ষাট টাকা, মানে সাত ইউরো করে কিলো। এরপরে আমি গাঠি কচু নিয়ে নিয়েছি, বেশি নিইনি, খুব অল্প পরিমাণে নিয়েছি। এরপরে এই সবজিগুলো একটু দেখে নিচ্ছি। আর এইখানে ঠিক আগের শহরটায় যেমন দেখেছিলাম ওই রকমই সবজি শাক যাই থাকুক না কেন খুবই ফ্রেশ এইখানটায়। তো আর একটা জিনিস এইখানে দেখলাম যে সুন্দর দেখতে পাতা, বাঁধাকপির মতো আর কি কেমন যেন। এই যে দেখুন এগুলো, এগুলো যে আসলে কি আমি জানি না, হয়তো এই দেশের মানুষ সালাদ হিসেবে এগুলো খেতে পারে, আমি অবশ্য শিওর জানি না। পরে বরমশাই বললো এখানে পালং শাক আছে, গিয়ে দেখলাম যে এগুলো পালং শাক না, এরা মানে এই দেশীয় শাক পাতা আর কি, যাই হোক। তো আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে আরও কিছু নেওয়ার এখান থেকে আছে। এরপরে হচ্ছে আমি দেখতে পেলাম আমার বর একটা জায়গায় দাঁড়িয়ে আছে, গিয়ে দেখছি ও কুমড়ো ফুলে আটকে গেছে, কারণ ওর কুমড়ো ফুলের বড়া প্রচণ্ড পছন্দ। আর এই কুমড়ো ফুলের বড়া মানে কুমড়ো ফুলগুলো ছিল এক দশমিক নিরানব্বই ইউরো। তো আমি বললাম নিয়ে নাও, ও নিয়ে নিয়েছে। এরপরে হচ্ছে অন্য সাইডে আমরা চলে যাচ্ছি। আর গিয়েই না অন্যরকম একটা সবজি নাকি ফল আমি জানি না, অনেকটা বড়ই টাইপের বা বড়ই বা কুল যে যেটাই চিনেন আর কি, ওই রকম টাইপের। আমি বুঝতেই পারছিলাম না কি, যদি মানে জানতে পারতাম তবে অবশ্যই আনতাম। আমার দেখে খুবই মানে লোভ হচ্ছিলো যে এই জিনিসটা কী, কিন্তু যেহেতু আমার এটা আমি চিনি না এ কারণে আনিনি। আর এই যে ছিল ভুট্টা, এগুলোরও দাম এক একটা হচ্ছে তিন ইউরো করে ছিল।
এরপরে আরেকটা জিনিস দেখাচ্ছি, আমরা যে মালবেরি ফলগুলো রাস্তা থেকে ছিঁড়ে খেয়েছি, আর এই যে দেখুন ছোট ছোট বক্সে দুই দশমিক নিরানব্বই ইউরো করে দাম আছে। তো বুঝুন বাজারে কত পরিমাণে দাম। আর এই ফলটা কিন্তু রাস্তাঘাটে প্রচুর পরিমাণে দেখা যায়। তো এরপরে চলে এসেছি ফলের সাইডে। আর এখানে এসে না অদ্ভুত একটা আনারস দেখতে পেলাম। সত্যি বলছি আমি এরকম আনারস আগে দেখিনি, মানে এত বড় লম্বা, একদম দেখতে লাউয়ের মতো। এরপরে এইখানে ছিল অনেক সুন্দর সুন্দর আম, কিন্তু টক হবে না মিষ্টি হবে সেই ভয়ে আর আমি আনতে পারিনি। চার দশমিক নিরানব্বই ইউরো করে দাম ছিল। আর এই যে ছিল পেঁপে, আর পেঁপেটাও আমার বরমশাইয়ের খুবই ভালো, এটার দামও ছিল পাঁচ দশমিক নিরানব্বই ইউরো। তো এখান থেকে নিয়ে নিয়েছি একটা পেঁপে। আর এই যে নারকেল, নারকেল খুঁজছিলাম অনেক দিন যাবৎ, তো এখানে পেয়ে গেছি। এক একটার দাম ছিল এক দশমিক উনসত্তর ইউরো। তো আমি এখান থেকে তিনটে নিয়েছি। আর এই যে ডাব, ডাবেরও কিন্তু প্রচুর দাম এখানে। তো এই যে ফল, আর এই একটা ফল, আমি ছোটোবেলায় না এই ফলটাকে গুলুম ফল বলতাম, মানে আমাদের আঞ্চলিক ভাষাটাকে গুলুম ফল বলে। আমাদের মানে গ্রামের চারিপাশে যে জমিগুলো আছে ওই জমিগুলোর পাশেই হয়ে থাকতো। আর এখানের এই গুলুমগুলোর স্বাদও কিন্তু ঠিক একই রকম। আর এটার দাম হচ্ছে ষোলো দশমিক আশি ইউরো করে কিলো এইখানে। তো এইখানে অনেক ধরনের ফল ছিল। আর এই যে কামরাঙা আর হচ্ছে পেয়ারা, এক একটা ছিল হচ্ছে এক দশমিক নিরানব্বই ইউরো। মানে আমি ভাবছিলাম যে এত দাম হলে কি করে কিনে খাবো, মানে দেশি জিনিস তো অনেক সময় ইচ্ছে হয় খেতে, কিন্তু একটা একটা পিসই যদি এক দশমিক নিরানব্বই ইউরো হয় তবে তো কিনে খাওয়া সম্ভব না। যাই হোক, আরেকটা ফল হচ্ছে মানে কাঠলিচু বা লটকন, অনেক নামেই এই ফলটাকে আপনারা চেনেন। মানে এই ফলটা, এটার দাম ছিল আট দশমিক নিরানব্বই ইউরো। আর আমি এটা ভেবেছিলাম হয়তো মানে পেয়ারা বা কুল বড়ই হবে, কিন্তু পরে দেখলাম যে এটা ওরকম কোনো কিছুই না, ওদের দেশীয় কিছু একটা ফল। আর ছিল আতা ফল, খেজুর, অনেক কিছুই ছিল। যাই হোক, এখন আমরা চলে যাব বিল পেমেন্ট করতে। আর এই যে ছিল জাম্বুরা, মানে আমাদের দেশি জাম্বুরা, এখানে দেখতে একটু অন্যরকম, মানে কাটলেই জাম্বুরা হয়ে যায়। আর বরমশাই কিন্তু বিল পেমেন্ট করতে চলে গেছে, লাইনে দাঁড়িয়ে আছে। আর আমি এখানে চকলেট দেখছি, অনেক ধরনের চকলেট ছিল। আর এত চকলেটের নাম হয়তো আমি কোনোদিনও মুখস্থও করতে পারবো না, জানতেও পারবো না। যাই হোক, অনেক ধরনের চকলেট ছিল। এরপর বিল পেমেন্ট করে আমরা বাইরে চলে এসেছি। আর এই যে যে জায়গাটা দেখছেন না, এখানে বিশাল এরিয়া নিয়ে হচ্ছে খেলার মাঠ। এই যে যেমন একটা মাঠ দেখা যাচ্ছে, এরকমই প্রায় আট থেকে দশটারও বেশি, মানে এর থেকে বড় বড় মাঠও আছে, অনেক জায়গা নিয়ে মাঠগুলো। আর এরপরে এই যে আমরা বাসে উঠে পড়েছি। আর এই পার্কটা কিন্তু অনেক সুন্দর। তো দেখা হচ্ছে অন্য ভিডিওতে। ভালো থাকবেন বন্ধুরা, টাটা। আজকের ভিডিও এই পর্যন্ত।